Banaras যার স্টোরি বলতে শুরু করলে হয়তো পুরো একটা মাস লেগে যাবে, তাই আজকের ভিডিওতে কিছু স্টোরি আর কিছু ইনফরমেশন আমার Story Telling স্টাইলে।
নমো পার্বতী ফতে হর হর মহাদেব। সো এখন আমি রয়েছি শেওয়ালা ঘাটে Banaras এ। জাস্ট সেরা ভিউ কিন্তু, সবাই যেরকম বলে Banaras এর যেমন একটা ভাইব, সবারই ভিডিও দেখে আমি যেটা শুনেছিলাম সেটা কিন্তু সত্যিই লাগছে। এখানে জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে প্রেম হয়ে যাওয়ার মতো জায়গা।
ওয়েট ওয়েট ওয়েট, প্রেম থেকে মনে পড়লো Banaras কে the city of love বলা হয়। কেন বলা হয় তার একটা স্টোরি রয়েছে। একবার দেবকদেব মহাদেব মাতা পার্বতীকে নিয়ে আকাশপথে পেরিয়ে যায় Kashi হয়ে। মাতা পার্বতী Kashi অনেক ভালো লাগে, তাই মাতা পার্বতী ও মহাদেব Kashi এসে স্নান করে। তাছাড়া ভগবান বিষ্ণু প্রায় কয়েক বছর তপস্যা করে এই Kashi তে। বলে রাখি আপনাদের, Kashi, Varanasi এবং Banaras তিনটে কিন্তু একটাই জায়গায় বলা যায়।
আজকের ব্লগটাতে আমি আপনাদেরকে Banaras এর কিছু ঘাট ঘোরাবো, কিছু জায়গা ঘোরাবো, কিছু কিছু ভালো ভালো ভিউ দেখাবো যেটা কি Banaras এর মধ্যে। তাছাড়া Banaras এর ফেমাস খাবার,
খাবারের কথা বলতে বলতে খাবারের দোকানে হাজির আমি।
দারুণ দারুণ অসাধারণ টেস্ট বলা যায়, হেভি খেতে। এটা কুড়ি টাকা, অনেকটাই দিয়েছি। সব খাওয়ার শেষে যদি Banaras এসে Banaras এ পানি না খেলে তাহলে তো খাওয়াটাই বেকার বলা যায়। তো খাবার পর এবার খাবো পান। পানের দোকানে এখন আমি, চলুন পানটা কত নিচ্ছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর পানটা কেমন বানাচ্ছে সেটা দেখাই। পানটা হেভি সুস্বাদু। আমাদের ওদিকে যেমন পানগুলো হয় মুখটা ভরে যায়, কথা বলতে পারি না, সেরকম এখানে না। পাতা ছোট, পানটাও টেস্ট ভালো, দারুণ। Banaras এর পান ভাই বললে হবে, ব্যাপারে আলাদা। মুখটা আমার কেমন লাগছে লাল লাল। চলো ঘুরবো আরও দেখি আশেপাশে ঘোরার কোথায় জায়গা আছে। আমি তো ফার্স্ট বার Banaras ভিজিট করলাম, তাই এত বেশি আমি জানি না, তাই দেখি ঘুরি, শিখি, দেখি Banaras কেমন লাগে। গলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছি এখন।
আমি Banaras এসে যেটা ফিল করলাম সেটা হলো হ্যাপিনেস। এখানে আসা মানুষ হোক বা কোনো প্রাণী, বা হোক বাইরের দেশ থেকে আসা মানুষ বা ফরেনার্স, প্রায় সবাই মন থেকে হ্যাপি এই Banaras এ। তাই তো Banaras এলে ভালোবাসা প্রায় সবার হয়েই যায়।
এটা হচ্ছে চার নম্বর গেট।
আমরা বেশি দেরি না করে সকাল সকাল পুজো দিতে চলে গেলাম Kashi বিশ্বনাথের মন্দির।
নমো পার্বতী ফতে হর হর মহাদেব। তো ফাইনালি আমরা এখন পুজো দিয়ে চলে এলাম Kashi vishwanath থেকে। সব মন্দিরের মতো এই মন্দিরে কিন্তু আপনাদেরকে মোবাইল নিয়ে প্রবেশ করতে দেবে না। তো ঠিকই এক একদিক থেকে ঠিকই বলা যায়, মোবাইল নিয়ে না প্রবেশ করাই ভালো। যখন পুজোর সময় তখন পুজোতে ধ্যান দেওয়া দরকার। তো ঠিক আছে, আপনাদের দেখাবার চেষ্টা করলাম। এবং এই মন্দির থেকে বেরিয়ে আপনাদের এখানে মন্দির থেকে যখন আপনারা এক্সিট করবেন, এখান থেকে আপনারা গঙ্গা ঘাট যেটা মেন, সে ঘাটটা এখান থেকে দেখতে পারবেন। মেন ঘাট যেটা, এটাকে মণিকর্ণিকা ঘাটের সামনেই বেরোবেন। তো সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলুন এবার আপনাদেরকে সন্ধেবেলার কিছু ঘাটের মুহূর্ত দেখাবো, তাছাড়া দেখাবো সন্ধে আরতি। তো চলুন এবার দেখাবো সোজা সন্ধেবেলার।
তাছাড়া আপনারা Banaras এলে বোটিং কিন্তু আপনারা মিস করবেন না, কারণ এখানে বোটিং কিন্তু খুব সুন্দর। মানুষ খুশি থাকুক বা দুঃখ, সত্যটা মেনে নিতে হবে। আর সেই সত্যটা হচ্ছে মণিকর্ণিকা শ্মশান ঘাট। এই শ্মশানে কখনো আগুন নেভে না। না চাইলেও এই পৃথিবী ছেড়ে একদিন সবাইকে যেতেই হবে।
তো আমরা বিকেল বিকেল এখন দশাশ্বমেধ ঘাটে চলে এসেছি, যে ঘাটে কি সবচেয়ে সুন্দর গঙ্গা আরতি হয় Banaras এ। সে ঘাটের সামনে এখন আমি দাঁড়িয়ে, আর আমার এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে এখন প্রস্তুতি চলছে সে গঙ্গা আরতির, যেটা কি সন্ধেবেলা হয়। তো চলুন সন্ধেবেলা পর্যন্ত ওয়েট করব আর আপনাদেরকে দেখাবো গঙ্গা আরতি Banaras এ। আপনাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি, আপনারা যদি Banaras আসেন এবং আপনারা যদি কোনো ঘাটে যাওয়ার থাকে, তো আপনাদেরকে টোটো বা রিক্সা করারও দরকার নেই। কারণ এটা বলছি, কারণ টোটো রিক্সা করলে আপনাদেরকে অনেকটা ঘোরাই ঘুরাই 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 নিয়ে আসবে, আপনাদের লেটও হবে আর প্লাস মনে হবে অনেকটা দূরে। তা থেকে সবচেয়ে বেস্ট অপশান, আপনারা যে কোনো একটা ঘাটে আসুন আর ঘাটে ধারে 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 হাঁটতে থাকুন, সব ঘাট কিন্তু পেয়ে যাবেন রাস্তার ধারেই। বলা যায় Banaras এর মোট চুরাশিটা ঘাট ছিল, এখন ছিয়াশিটা হয়ে গেছে, বেড়ে দুটো আরও।
আমি প্রায় অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, কিন্তু Banaras এর মতন জায়গা এখনও পর্যন্ত আমি কোথাও দেখিনি।
আমি একা নেই, আমি ব্লগে দেখাতে ভুলে গেছিলাম, এনার আগে চলে এসেছে, এনাদের প্রি ওয়েডিং ছিল, এটা আমার ভাই, ঠিক আছে। তো ভিডিও ভিডিওগ্রাফার ফটোগ্রাফার বলা যায়, খুব খুব দারুণ ভিডিওগ্রাফি করে, ইন্ট্রোডিউস করালাম। আর তাছাড়া আমার এখন মজা করছি। আর আমার যতগুলো শর্ট দেখলেন সব শর্টগুলো কিন্তু এ ভাই ক্লিক করেছে আমার, ঠিক আছে। তো চলুন আমরা এখন সন্ধ্যায় সন্ধ্যা আরতি, যেটা কি গঙ্গা আরতি দেখবো আমরা, সেই গঙ্গা আরতি দেখার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি রুম থেকে।
সন্ধ্যা আরতি ছটা থেকে সাতটার মধ্যে শেষ হয়ে যায়। সন্ধ্যা আরতি দেখে এসে আপনারা চলে আসবেন ললিতা ঘাটে, যেখানে কি খুব সুন্দর লাইটিং শো হয়।
श्रद्धा एवं सबसे प्राचीन सभ्यता का। दोनों ने Kashi vishwanath के इस पावन मंदिर का जीर्णोद्धार करवाया। घाट। मत्स्य पुराण में तीर्थों की चर्चा के अवसर पर ललिता तीर्थ का वर्णन हमें।
সন্ধ্যের আরতি দেখে আমাদের Banaras ঘোরা শেষ, মানে আজকের দিনের মতো শেষ। আজকের দিনে আপনাদেরকে Banaras এ ঘোরালাম যে আপনারা কোন কোন জায়গায় ঘুরতে পারবেন, কি কি খাবার খেতে পারবেন, আর Banaras এ কেমন মজা লাগে। সত্যি কথা বলতে যদি আপনারা জানুয়ারি বা ডিসেম্বর মান্থের মধ্যে আসছো তো ঠান্ডার ব্যবস্থা নিয়ে সব প্রচণ্ড ঠান্ডা। তো চলুন দেখা হয় অন্য কোনো ব্লগে, আজকের জন্য সেইটুকু। Bye, good night.